অভিভাবক তথা আমার অনুজ অগ্রজ ছোট বড় ভাই বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সঙ্গে সঙ্গে তাদেরকেও ধন্যবাদ জানাই যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের সভা আয়োজিত। হে আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের একান্ত পরিচর্যায় গড়ে ওঠা আমরা এক বাগানের ফুল গাছ। আপনারা নিজের সন্তানের মতো মনে করে আমাদেরকে সঠিক শিক্ষা দিয়েছেন, যার জন্য আজ আমরা এখানে পর্যন্ত পৌঁছতে পারেছি। সদ্য অঙ্কুরোদ্গম চারা গাছকে আপনারা যেভাবে দীর্ঘদিন বিরামহীন সেবা যত্ন করে গড়ে তুলেছেন, এই জন্য থাকবে আমাদের মন থেকে আপনাদের প্রতি আজন্ম শ্রদ্ধা। হে আমার শিক্ষাগুরু, শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শৈল্পিক। আপনাদের পাঠদান আমাদের মাঝে মুগ্ধতা প্রতিনিয়ত সৃষ্টি করেছে। সহজ সরল সাবলীলভাবে বোঝানোর চেষ্টা করেছেন আমাদেরকে সবসময়। অনেকটা সময় আমরা না বুঝেও আপনাদেরকে বিরক্ত করতাম, তবে আমরা কখনো আপনাদেরকে বিরক্ত হতে দেখিনি। আমরা কখনো আমাদের শিক্ষকদেরকে বিরক্ত হতে দেখিনি। আমরা আমাদের শিক্ষককে জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক কষ্ট দিয়েছি, যার জন্য আমরা আমার বিদায়ী সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমি আমার সকল শিক্ষক শিক্ষিকা তথা আমার ছোট বড় সকল ভাই বোনদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। চলাফেরার পথে আমাদের অনেক ভুল হতে পারে। এই স্কুলে প্রায় দীর্ঘ 12 বছর থেকে আমরা পড়াশোনা করছি, হয়তো অনেককে আমরা অনেক কিছু বলে দিয়েছি, যার জন্য আমি সবার কাছে আমার দু হাত বাড়িয়ে দিলাম, আমাদেরকে ক্ষমা করে দিন। আর আমরাও তোমাদেরকে ক্ষমা করে দিলাম, যদিও ছোটদের কোনো ভুল হয় না। হে প্রিয় সহপাঠী, অচেনা কতগুলো মুখ না জানি কোথাও থেকে আমরা একত্রিত হয়েছিলাম, কিন্তু আজ মনে হচ্ছে বিদেশি বিদেশি একটা শব্দ আমাদেরকে গাঁটছাড়া করে দিচ্ছে। এত ভালোবাসার কি দরকার ছিল? হৃদয়ে বারবার কয়েকটি প্রশ্ন আমাদের গুনগুন করছে, বয়স তুমি কেন বাড়লে? একাই তো থাকতে চাইলে পারতে। আজ আমাদেরকে ক্ষণস্থায়ী ভালোবাসা আজ আমাদেরকে বড্ড কাঁদাচ্ছে। এই হারিয়ে যাওয়া এই আমাদের সকলের গন্তব্যের একটি পথ মাত্র। তাই তো আমি বিদায় শব্দটি উচ্চারণ করতে পারছি না, তবু আমরা পরিস্থিতির শিকার। হে আমার আদরের শিক্ষক, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমরা আপনাদের কাছে চিরঋণী থাকবো। এই ঋণ আমরা পুনর্জন্মে পরিশোধ করতে পারবো না। আপনাদের সুশাসন আমাদের বারবার মনে পড়বে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আমাদের উদ্দেশ্য আসন্ন পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারি এবং আপনাদের জন্য এই তথা এই স্কুলের নাম যেন উজ্জ্বল করতে পারি।
আমি আমাদের সহপাঠী সকল অভিভাবকদেরকেও আমি ধন্যবাদ জানাই, আমাদেরকে যেন Kurti Adarsha Bangla Academy-র মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে পড়াশোনার সুযোগ করিয়ে দেওয়ার জন্য, শিক্ষার দিক থেকে জ্ঞানী গুণী মানুষের সাথে মেলামেশা করিয়ে দেওয়ার জন্য আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। তোমাদের ছেড়ে যেতে কখনো আমাদের এই প্রশ্ন আমাদের, তোমাদেরকে ছেড়ে যাওয়া আমাদের কখনো মনে ছিলই না, কিন্তু কি করব, ছেড়ে তো যেতেই হবে। ভেবেছিলাম সৈয়দ শামসুল হকের মতো আমরা একসাথেই থাকবো, একসাথে বাঁচি, একসাথেই থাকবো, একসাথে মিলে সাম্যের ছবি আঁকবো, কিন্তু থেকে গেল সেই অপূর্ণ আশা। আমি এই বিদায়ী সভায় আমার বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না। সকলের কাছে আমাদের ভুল ত্রুটির জন্য আবারও আমি আপনাদের কাছে, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর আপনারা যেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আসন্ন পরীক্ষায় ভালো ফলাফল লাভ করতে পারি। এই আশা এবং কামনা নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।